রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডেইলি রুটিনের এরকম ৬টা উপাদান বা বৈশিষ্ট্য যেগুলা যদি আমরা আমাদের ডেইলি রুটিনে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে এই গ্যারান্টি দেওয়া যায় যে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা দিন আরো সমৃদ্ধ হবে, আরো প্রোডাক্টিভ হবে। এখানকার কোনো কোনো বিষয় হয়তো আমাদের কাছে একটু অস্বাভাবিক লাগতে পারে, বাট আমি বলবো একটু ধৈর্য ধরে পুরো ৬টা শুনে একটু আমল করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ ফল পাবেন। এক নম্বরে যে উপাদান বা বৈশিষ্ট্য সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মর্নিং পারসন। তার জীবনে এইরকম কোনোদিন ছিল না যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভোরবেলায় ওঠেন নাই, ফজর পড়েন নাই। এখন শুধু যে তিনি উঠতেন তা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার পক্ষেও একটা দোয়া করে গেছেন তার উম্মতের জন্য এইভাবে যে আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, যে হে আল্লাহ আমার উম্মতের সকাল বেলাটা তুমি বরকতপূর্ণ করো। তার মানে হচ্ছে যে এইটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র অভ্যাস ছিল তা না, বরং অন্যদের জন্য তিনি দোয়াও করছেন যে যারা এই সকালবেলাটা উঠবে তাদের সকালটা যেন বরকতপূর্ণ হয়, তাদের সকালবেলাটা যেন প্রোডাক্টিভ হয়। এছাড়া আপনি যদি লক্ষ্য করেন তাহলে হয়তো দেখতে পারবেন যে দুনিয়ার যাদেরকেই বর্তমান সময়ে আমরা সফল মনে করি তাদের অধিকাংশই কিন্তু মর্নিং পার্সন বা সকালবেলা উঠতেন। এখন অনেক ক্ষেত্রে হয়তো আমরা একটু বিতর্ক করি যে ভাই আমি রাতে অনেক কাজ করতে পারি, সকালে বেশি কাজ করতে পারি না, মানে এই যুক্তি আমরা অনেকে হয়তো অনেক সময় দেই, বাট আমি বলি যে এই যুক্তি যদি আপনি প্রমাণও করতে পারেন যে হ্যাঁ আসলেই আপনি রাতে কাজ করতে পারেন সকালে পারেন না, তারপরেও আমি বলবো যে দেখেন এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করছিলেন যে যারা সকালবেলা উঠবে তাদের সকালটা আল্লাহ তুমি বরকতপূর্ণ করো, এই দোয়া থেকে তো আমি আপনি বঞ্চিত হচ্ছি, যদিও রাতে আমি অনেক কাজ করে একদম ফাটায় দিচ্ছি, আমি একদম এই শব্দটা ব্যবহার করেই বললাম। সেই জন্য আমরা যদি বর্তমান মানুষের অবস্থা দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস দেখি, রুটিন দেখি, তাহলে যেটা দাঁড়ায় আমাদের রুটিনের খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান হওয়া উচিত হলো আমরা সকালবেলা ঘুম থেকে উঠবো, ভোরবেলা থেকে কাজকর্ম শুরু করে দেবো ইনশাআল্লাহ। এটা হলো এক নম্বর উপাদান বা বৈশিষ্ট্য। দুই নম্বরটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রুটিনের খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান রাখতেন হলো তার ফ্যামিলিকে টাইম দেওয়া বা সময় দেওয়া। দেখেন আমরা অনেক ব্যস্ত, আমরা অনেক কাজ করি, কিন্তু আমি যদি আপনাকে এই প্রশ্নটা করি যে আমি আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি ব্যস্ত? নবীজির অনেকগুলো পরিবার ছিল, তিনি দেশ চালাতেন, নবুয়তের দায়িত্ব সামলাতেন, তার যে কমিউনিটি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের দেখভাল করতেন, খোঁজ খবর নিতেন। এই সমস্ত কিছু সামলিয়েও নবীজি কিন্তু সকালে হোক সন্ধ্যায় হোক বা যে কোনো একটা টাইমে তার ফ্যামিলির সঙ্গে স্পেন্ড করতেন, পরিবারের সঙ্গে সময় কাটাতেন। দেখেন আমরা অনেক বেশি কাজ করি, কিন্তু লক্ষ্য করে দেখবেন যে আমাদের অনেকের মধ্যে ওই ফুলফিলমেন্ট বা ওই পরিতৃপ্তি বা ওই সন্তুষ্টিটা বা পরিতৃপ্তি নাই। এটার একটা বড় কারণ কিন্তু এইটা যে আমাদের রুটিনে ওই রকম বিশেষ কিছু উপাদান নাই যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। এই যে ফ্যামিলির সঙ্গে সময় কাটানো, এই জিনিসগুলো না থাকার কারণে আমরা হয়তো অনেক বেশি কাজ করি, বাট তারপরেও মনের মধ্যে কিন্তু একরকম হাহাকার থেকে যায়। সো এইটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে নেওয়া দুই নম্বর উপাদান বা বৈশিষ্ট্য, যে দিনে একবার হলেও ফ্যামিলির সঙ্গে বসা, সেটা না হলেও অ্যাটলিস্ট ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বলা, এইটা নবীজির রুটিনের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সো আমরা নোট করছি, সেখান থেকে আমরা ইনশাআল্লাহ বলবো। তাহলে এটা আমরা বললাম হচ্ছে দুই নম্বর। আপনারা অনেকেই কিন্তু জানেন যে আমি কিন্তু ইউটিউবের মনিটাইজেশন থেকে একদমই কোনো আয় করি না, কিন্তু প্রত্যেকটা ভিডিওর পেছনে তো নিশ্চয়ই অনেক খরচ আছে।
সেজন্য আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার যে কোনো একটা প্রোডাক্ট বা যে কোনো কোর্স আপনারা কিনতে পারেন, যেটা আপনাদের জন্য উপকারীও হবে ইনশাআল্লাহ। তো সেসবের সমস্ত লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, কমেন্ট বক্সে ইনশাআল্লাহ দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখেন। জাযাকুমুল্লাহু খায়রা। 3 নম্বর যে উপাদান বা বৈশিষ্ট্য সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডেইলি রুটিনে মুআমালাত এবং মুআশারাত এটা ছিল। আমরা একটু ভাঙায় ব্যাখ্যা করছি। মুআমালাত মানে হচ্ছে লেনদেন করা, যে আমি একটা কাজ করে আয় করলাম, এইটাও মুআমালাতের মধ্যে পড়ে। আবার হচ্ছে যে আমি খরচ করলাম, কাউকে দান করলাম বা ফ্যামিলির পেছনে ব্যয় করলাম, সেটাও কিন্তু মুআমালাতের মধ্যে পড়ে। সো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোনো দিন আপনি খুঁজে পাবেন না যেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজ করে হয় আয় করেছেন অথবা হচ্ছে যে কাউকে দান করছেন, চ্যারিটি করছেন, অর্থাৎ অর্থনৈতিক লেনদেন মানে হচ্ছে কাউকে দেওয়া অথবা নেওয়ার যেই প্র্যাকটিস, এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক দিনের জীবনে কিন্তু ছিল। আরেকটা গেল হচ্ছে মুআশারাত। মুআশারাত মানে হচ্ছে যে শিষ্টাচার, সমাজের সঙ্গে মেশা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম বাদ ফজরেই করতেন, যে সাহাবীদের কাছ থেকে শুনতেন যে তারা কি স্বপ্ন দেখেছে বা কার কি সমস্যা আছে, তিনি বাজারে বেরিয়ে যেতেন মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য। সো লক্ষ্য করে দেখেন এইটা আমাদের প্রত্যেকটা দিনকে আরো সমৃদ্ধ করে, যে আমরা হয়তো অনেক ইবাদত বন্দেগী করছি বা অন্যান্য কিছু করছি, কিন্তু একজন মানুষ হিসেবে আমি কি আমার ফ্যামিলির জন্য কোনো কিছু করছি, হয়তো আমরা অফিস করছি অথবা অফিস করতে না পারলেও ফ্যামিলিতে সময় দিচ্ছি, কাজ করছি, এইরকম একটা বৈশিষ্ট্য বা এরকম কোনো না কোনো অ্যাক্টিভিটি আমাদের রুটিনের মধ্যে কিন্তু থাকা চাই। অন্যথায় আপনি কিন্তু কমপ্লিট মানুষ হচ্ছেন না, যে মানুষটার দুনিয়া আখিরাত উভয়টা সমৃদ্ধ, যেটা কিন্তু নবীজির ছিল। তাহলে 3 নম্বরটা একটু কমপ্লেক্স, এই জন্য আমরা একটু বাড়ায় একটু লম্বা করে বললাম যে মুআমালাত এবং মুআশারাত আমাদের রুটিনের উপাদান যেন হয়, যে হয় আমরা টাকা আয় করব অথবা ব্যয় করব, কাউকে দান করব, অথবা আমার কোনো একজন রিলেটিভকে আমি ফোন দিয়ে শুনবো যে সে ভালো আছে নাকি মন্দ আছে, যেটাকে আমরা মুআশারাত বললাম, আর আগেরটাকে বললাম মুআমালাত। সো এইটাও নবীজির রুটিনের খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এরপরে 4 নম্বর যেটা, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটিনের খুবই অপরিহার্য অঙ্গ বা অনুষঙ্গ ছিল ফরজ এবং নফল সালাত। খুবই গুরুত্বপূর্ণ, আমরা দুইটা আমরা একত্রে বলছি যে নবীজি ফরজ যে সালাত সেগুলো তো আদায় করতেনই, এর বাইরেও খুবই নিয়মিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। এখন দেখেন আমরা এখানে একটু অন্যভাবে বললাম যে ফরজ এবং হচ্ছে নফল সালাত, আমরা তাহাজ্জুদ পড়তে পারি বা অন্য যে কোনো একটা টাইমে আমরা 2 রাকাত বা 4 রাকাত নফল নামাজ আদায় করে নিলাম, আর ফরজ তো আমরা আদায় করবই। সো এইটা করলেও মানে আপনার রুটিনের মধ্যে এইটা যখন নাই, সেটাও একটা বড় কারণ যে আপনি অনেক কাজ করতেছেন তারপরে মনের মধ্যে কিন্তু হাহাকার থেকে যায় বা একটা শূন্যতা কাজ করে। এটার একটা বড় কারণ হচ্ছে আমি অনেক বেশি কাজ করছি, কিন্তু এই যে নবী জীবনের রুটিনের যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে পাঁচ ওয়াক্ত সালাত প্লাস কোনো একটা নফল নামাজ, এইটা কি আমার আপনার বৈশিষ্ট্যে বা এইটা কি আমার আপনার রুটিনের মধ্যে আসলে আছে? এইটাও একটা কারণ যে জন্য অনেক কিছু করার পরেও মনে হয় যে কিছুই বোধহয় করি নাই। তো এটা গেল আমাদের 4 নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে নেওয়া রুটিনের বৈশিষ্ট্য। 5 নম্বরটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটিনে লার্নিং এর এই ব্যাপারটা ছিল। কিভাবে দেখেন, আসহাবে সুফফা মানে হচ্ছে কিছু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই থাকতেন, মসজিদে পড়ে থাকতেন, নবীজি কোন আয়াত বলছেন সেটা তারা নোট করতেন, কোন হাদিস বলছেন সেটা নোট করতেন। সেটা কেন বললাম, নবীর জীবনে উপদেশ দেওয়া বা উপদেশ নেওয়া এটা কিন্তু প্রাত্যহিক জীবনের একটা বৈশিষ্ট্য ছিল। এখন এ এটাকে যদি আমরা একটু ভেঙে বলি বা একটু যদি এলাবোরেট করি যে আমরা প্রত্যেকটা দিন অনেক বেশি কাজ করতেছি, আয় করছি বা ফ্যামিলিতে সময় দিচ্ছি, কিন্তু আমার দিনের 5 মিনিট হলেও অন্তত আমি কি লার্নিং এর পেছনে ব্যয় করলাম? হয় একটা বই পড়ছি, অথবা বই পড়ি নাই, কোনো একটা পডকাস্ট দেখলাম, অথবা সেটাও করি নাই, কোনো একটা মানুষের কাছে বসে আমি তার একটা অভিজ্ঞতা শুনলাম। সো এইটা আমাদের রুটিনের মধ্যে কিন্তু থাকা চাই, সেটা যে কোনো ফরম্যাটে হোক। আমরা কিন্তু এটা যদি আমরা লক্ষ্য করি তাহলে হয়তো বুঝতে পারছি যে আমি কিন্তু একদম সাজায় দিই নাই যে এইটার পর এইটা করবেন, এইটার পর এইটা করবেন, এটা বলি নাই। আমরা হলো রুটিনের উপাদান শেয়ার করবার চেষ্টা করছি যে এইটা আপনি আপনার সুবিধা মতো সময় করলেই হয়ে যাচ্ছে, যে সারাটা দিনে আমার লার্নিং এর পেছনে মিনিমাম একটা টাইম হলেও আমি যেন দেই, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু পড়ে, রুটিনের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। এটা আমরা ইনশাআল্লাহ করব। সো আজকের সর্বশেষ আমরা যেটা বলি, আমি তারপরে একটু সাম আপ করবো, অসুবিধা নাই। সো আমরা যদি হচ্ছে সর্বশেষ 6 নম্বর যেই বৈশিষ্ট্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটিনের, বা এটাকে যদি আমরা অন্যভাবে বলি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের রুটিনের বৈশিষ্ট্য, সেটা হচ্ছে মুহাসাবা বা আত্মসমালোচনা বা আত্মপর্যালোচনা। আমি একটু ভাঙাই বলি, অনেক সাহাবীর জীবনী ঘাটলে বোঝা যায় যে তারা প্রত্যেকটা দিন দিন শেষে রাতে এইটা চিন্তা করতেন যে সারাদিন আমি কারে কষ্ট দিছি তারা ক্ষমা করে দিব, বা হচ্ছে যে আমি কারে কষ্ট দিছি তার কাছে ক্ষমা চেয়ে নিব, আমাকে কেউ কষ্ট দিছে তারে আমি মাফ করে দিব, বা হচ্ছে যে আমার আজকের দিনটা কি ভালো গেল কিনা। তো এইভাবে আপনার সারাটা দিন আসলেই কেমন ছিল এইটার একটা মুহাসাবা বা সমালোচনা করা, নিজের বিচার নিজেকেই একবার অ্যাটলিস্ট করা, এটাও কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের ডেইলি রুটিনের খুবই গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। তো এইটা যদি করা যায়, দেখেন আমি যদি একটু সাম আপ করি, অনেকেই আমাকে বলেছেন যে ভাই আলোচনার একদম শেষে একটু সংক্ষেপে সাম আপ করবেন। আমি একটা মিনিট একটু যদি সাম আপ করি, যে 1 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে যে সকালবেলা উঠতেনই উঠতেন, মানে এর কোনো ব্যত্যয় তার জীবনে কখনোই ঘটে নাই। সো এইটা আমাদেরকে করতে হবে যদি সত্যিকারের অর্থেই আমরা প্রোডাক্টিভ হইতে চাই এবং একটা দিনের সর্বোচ্চ barakah আমরা পেতে চাই। 2 নম্বরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফ্যামিলিকে সময় দিতেন, এটা আমরা অবশ্যই করব যদি আমরা পরিতৃপ্তি পেতে চাই আমাদের প্রত্যেকটা দিনের। এবং 3 নম্বরে হচ্ছে মুআমালাত এবং হচ্ছে মুআশারাত, অর্থাৎ অর্থনৈতিক কোনো একটা লেনদেন। এটা জটিল লাগলে কমেন্টে লিখে জানাইন, আমি আরো ভাঙায় বলবো। সো আমি টাকা আয় করব অথবা ব্যয় করব, এবং হচ্ছে মুআশারাত অর্থাৎ মানুষের সঙ্গে আমি মিশবো, এটা আমরা বললাম 3 নম্বরে। 4 নম্বরে হচ্ছে ফরজ এবং নফল সালাত, এই দুটো নামাজ অবশ্যই আমাদের রুটিনে থাকা চাই। 5 নম্বরে হচ্ছে আমরা বললাম লার্নিং, অর্থাৎ শেখার পেছনে আমরা মিনিমাম একটা সময় হলেও দিব। সর্বশেষ হচ্ছে মুহাসাবা বা হচ্ছে যে আত্মসমালোচনা বা আত্মপর্যালোচনা, এটা আমরা অবশ্যই করবো। এখন দেখেন এই জিনিসটা আপনি যদি তাকান তাহলে আপনি দেখবেন যে একটা হলিস্টিক অ্যাপ্রোচে আমরা আমাদের প্রত্যেকটা দিনকে আসলে দেখছি। সো এইটা যদি করা যায় সত্যিকারের অর্থেই আপনি প্রোডাক্টিভ হবেন, আপনার দুনিয়া ভালো থাকবে, আখিরাত ভালো হবে, মানসিক প্রশান্তি কাজ করবে। এরকম কখনোই হবে না যে অনেক কিছু করছেন বাট হাহাকার আছে, অথবা আপনি কিছুই করছেন না ওইভাবে আপনি দিন পার করছেন। নো, সো কমপ্লিটলি স্যাটিসফাইড আপনি ইনশাআল্লাহ হবেন যদি এইভাবে দিনটা পার করতে পারেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুটিনের এই গুরুত্বপূর্ণ 6টা বৈশিষ্ট্য মেনে চলবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।